আর একদম মিহি কিন্তু পেস্ট তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু কত সুন্দরভাবে দেখুন পেস্টটা তৈরি হয়েছে। তো কত অল্প উপকরণে কিন্তু আমি এই পিনাট বাটারটা রেডি করে নিয়েছি।
5 মিনিট হাতে সময় থাকলে এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে তো দারুণ।
বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো পিনার বাটার। তাই পিনার বাটারটা কিন্তু খেতে তো দারুণ লাগে। আর এটা কিন্তু আপনারা বাচ্চাদের কিন্তু ব্রেডের সঙ্গেও সকালে টিফিনে দিতে পারেন। স্কুলেও কিন্তু বাচ্চাদের টিফিনে পিনার বাটার দিয়ে কিন্তু ব্রেডটা দিতে পারেন। আর এটা খেতেও কিন্তু খুবই হেলদি। এটা বাড়ির থাকা 2 থেকে 3টে উপকরণ দিয়েই কিন্তু এই পিনার বাটারটা আমি বানাবো। আর পিনার বাটার কিনতে গেলে কিন্তু বাজারে প্রচুর টাকা দাম পড়ে যায়। আর আপনারা কিন্তু 3 ভাগের এক অংশ দিয়েই, এক ভাগ দিয়েই কিন্তু আপনারা এই পিনার বাটারটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর খুব কম, সহজ তো বটেই, সেই সঙ্গে খুব কম উপকরণেই আপনারা এটা বাড়িতে বানিয়ে নেবেন। স্রেফ 5 মিনিট, হাতে 5 মিনিট সময় থাকলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। পিনার বাটারের জন্য কিন্তু প্রথমে আমাদের লাগবে বাদাম। আমি কিন্তু এখানে বাদাম দিয়ে পিনার বাটারটা আজকে বানাবো। এক বাটি নিয়ে নিয়েছি বাদাম, এটা কিন্তু ভাজা বাদাম, এটা ভাজা ফ্রেশ বাদাম এক বাটি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিধু এখানে সাদা তেল। এই তেল বাটারটা বানানোর জন্য আমি যে বাদামটা নিয়েছি এটা কিন্তু মিক্সচার জারে কিন্তু আমি দিয়ে দেবো। এবার গুঁড়ো করে নেব। প্রথমে কিন্তু এটা আমি একসাথে কিন্তু গুঁড়ো করব না, অল্প অল্প করে গুঁড়ো করব যাতে তেলটা বেরিয়ে না যায়। দেখুন বাদামটা কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়েছে। বন্ধুরা, বাদামটা কিন্তু সুন্দরভাবে মিহি গুঁড়ো হয়ে গেছে। এবার কিন্তু আমি একে একে মধুটা মিশিয়ে দেব। কিন্তু এতে অ্যাড করব মধু। আর এবার দিয়ে দেবো এর ভিতরে অল্প করে কী তেল ওটা, সয়াবিন তেল। আপনারা কিন্তু সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে কিন্তু এটা মিহি পেস্ট করে নেব।
দেখুন বন্ধুরা, পিনার বাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর একদম মিহি কিন্তু পেস্ট তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু কত সুন্দরভাবে দেখুন পেস্টটা তৈরি হয়েছে। তো কত অল্প উপকরণে কিন্তু আমি এই পিনার বাটারটা রেডি করে নিয়েছি। এটা কিন্তু বাজার থেকে কিনতে গেলে এই যা খরচ হয়েছে এর থেকে কিন্তু দ্বিগুণ টাকায় কিন্তু আমাদের কিনতে হয়। আপনারা বাড়িতে সহজেই কিন্তু এরকম পিনার বাটার তৈরি করে বাড়িতে সংরক্ষণ করতে পারেন এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারেন। আর এই পিনার বাটারটা কিন্তু আমি এবার ঢেলে নেব। বন্ধুরা, কত হেলদি একটা খাবার। আর এটা কিন্তু আপনারা এরকম একটা ব্রেডে সার্ভ করতে পারেন। এখানে আমি দুটো ব্রেড নিয়েছি আর এই ব্রেডে কিন্তু আমি এবার এই পিনার বাটারটা লাগিয়ে দেব। লাগিয়ে কিন্তু ভালো করে এরকম একটু পাতিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগে, বাচ্চাদের এরকম দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে কিন্তু খেয়ে নেবে। আর একটাও তো কিন্তু আমি লাগিয়ে দেব। দেখুন আর একটাও কিন্তু রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আপনারাও এরকমভাবে বাড়িতে বানিয়ে নিন, নিজেরাও খান আর বাচ্চাদেরও খাওয়ান। সকালে ব্রেকফাস্ট কিন্তু অনায়াসে তৈরি হয়ে যাবে, একটা হেলদি ব্রেকফাস্ট তৈরি হবে। আপনাদের কোনো চিনি কিংবা অন্য কোনো মিষ্টি জাতীয় কিন্তু ব্রেডে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। সামান্য একটু মধু দিয়েই কিন্তু কত সুন্দর একটা পিনার বাটার রেডি হয়ে গেল। তা আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি এটা কিন্তু খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগছে, একদম স্বাস্থ্যকর একটা কিন্তু খাবার, দারুণ হয়েছে।